প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। শিক্ষকদের আন্দোলন চলমান, তারা এক মাসের আলটিমেটাম দিয়েছে। আগামী এক মাসের মধ্যে তাদের যদি দাবি না হয় তাহলে আবার তারা আন্দোলনে ফিরে আসবে। শতাংশ হিসাবে বাড়ি ভাড়া চান শিক্ষকরা, এ ব্যাপারে কি বলেছে মন্ত্রণালয়? আমরা আসলে এক গুণ, দুই গুণ, তিন গুণ এমনভাবে বাড়ি ভাড়া বা আমরা ভাতা পেতে চাই না, আমরা মূল বেসিকের শতাংশ হিসাবে বাড়ি ভাড়া পেতে চাই। প্রিয় শিক্ষক মণ্ডলী, এমন খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন চাপ দিয়ে রাখবেন যাতে প্রতিনিয়ত আপনাদের এমন খবর দিতে পারি। প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনাদের নিউজটি পছন্দ হলে অবশ্যই একটি করে লাইক দেবেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, চলুন একটু ভিতরে গিয়ে আমরা দেখে আসি যে শিক্ষক নেতারা কি বলেছেন। শতাংশ হিসাবে বাড়ি ভাড়া দেওয়ার দাবি জানিয়েছেন এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের জাতীয়করণ প্রত্যাশী শিক্ষকরা। তারা বলেছেন, মন্ত্রণালয়ে বাড়ি ভাড়া দ্বিগুণ করার কথা বললেও টাকার অঙ্কে তা মাত্র ১,০০০ টাকা, যা বর্তমান যুগে খুবই নগণ্য। তবে মন্ত্রণালয় জানিয়েছে, শিক্ষকদের সব দাবি যৌক্তিক, অর্থাৎ আর্থিক সক্ষমতা অনুযায়ী তা বাস্তবায়ন উদ্যোগ নেওয়া হবে, এমনটি মন্ত্রণালয় থেকে উপদেষ্টা মহোদয়রা জানিয়েছে। বুধবার শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠকের শেষে সাংবাদিকের সাথে কথা বলেছেন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব। তিনি বলেন, প্রাথমিকভাবে শতাংশ হিসেবে বাড়ি ভাড়া দেওয়ার বিষয়ে দাবিটি শিক্ষা মন্ত্রণালয় মেনে নিয়েছে। এখন কত শতাংশ দিবে সেটা আগামী দিন আন্দোলন ও কূটনৈতিক তৎপরতার উপর নির্ভর করবে। তাই আমরা মেডিকেল ভাতা নিয়ে মন্ত্রণালয়কে চাপ প্রয়োগ করিনি, আমরা মূল ফোকাস দিয়েছি বাড়ি ভাড়া ভাতার উপরে, কারণ ১,০০০ টাকায় কোনো বাড়ি ভাড়া বা ২,০০০ টাকায় বাড়ি ভাড়া থাকা যায় না বর্তমান সময়ে। আর শ্রান্তি বিনোদনের ভাতার বিষয়ে আইনগত কী দিক আছে সেটা নিয়ে তারা মন্ত্রণালয়ে কাজ করবে এবং কথা বলবে পরে। তারা জানান, শিক্ষা মন্ত্রণালয় একটি সূত্রে জানিয়েছে, মন্ত্রণালয় বিষয়টি ইতিবাচক হিসাবে দেখছে। মন্ত্রণালয় বলেছে, শিক্ষকদের প্রতিটি দাবি যৌক্তিক, এই ভাতায় আসলে এই যুগে চলা কষ্টসাধ্য। আমরা বিষয়টি মানবিক বিবেচনায় নিয়েছি, আমাদের আর্থিক সক্ষমতা যাচাই এবং সহ বিষয়টি দেখা হবে। শান্তি বিনোদনের ভাতার ব্যাপারে আইন কাঠামো কেমন আছে, কি থাকা দরকার সেটা বিবেচনা করা হবে এবং দাবিগুলো মেনে নেওয়ার চেষ্টা করা হবে, এমনটি বলেছে। আর এইদিকে বলেছে শিক্ষকরা যে দাবি আদায়ের এক মাসের আলটিমেটাম দিয়েছে, সময় বেঁধে দেওয়া হয়েছে ১৪ সেপ্টেম্বর পর্যন্ত। দাবি যদি না মানা হয় তাহলে আগামী ১৫ সেপ্টেম্বর সারা দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে পূর্ণ দিবস কর্মবিরতি হুমকি দিয়েছে তারা। বুধবার শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে এমনটি ঘোষণা দেন শিক্ষক নেতারা।
আসলে এই এক গুণ, দুই গুণ, তিন গুণ এরকম করে আসলে কোনো ভাতা হয় না। আসলে ভাতা হয় মূল বেসিকের শতাংশ হিসাবে, যেটা সরকারি কর্মকর্তা কর্মচারীরা পেয়ে থাকেন। কথা হচ্ছে যে আমরা রাষ্ট্রের এক গুরুত্বপূর্ণ একটি বিষয় আমরা দেখাশোনা করি, শিক্ষা সেক্টরটা। এটা যদি গুরুত্বপূর্ণ হয়ে থাকে তাহলে কেন আমরা অবহেলিত থাকব, আমাদের কেন এমনটি রাখা হবে? এই বিষয়ে শিক্ষক মহোদয়রা সরকারকে জানিয়েছে, তারা এখন দেখা যাক কি করে। তো শতাংশ হিসাবে বাড়ি ভাড়া নয়, শতাংশ হিসাবে বাড়ি ভাড়া চান শিক্ষকরা, দ্বিগুণ তিনগুণ এভাবে চান না। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।